আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি সিম আর আলু দিয়ে ভাজি করব। ভাজিটা রান্না করার জন্য প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেলে আগে থেকে সিম আর আলু কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ ভালোভাবে মিশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ডেকে 5 মিনিটের মতো রান্না করে নিব। ফিরে আসছি 5 মিনিট পর। এখন একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি করে নিয়েছিলাম সেগুলো। সাথে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখন আমি নেড়ে চেড়ে 1 মিনিটের মতো ভাজিটা রান্না করে নিব। এই ভাজিটা এভাবে রান্না করলে খেতে ভীষণ মজা হয়। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এখন আমার ভাজিটা রান্না করা হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে পরিবেশন করে নেব। এতক্ষণ ধরে কষ্ট করে যারা যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওতে যারা যারা লাইক, কমেন্ট এবং শেয়ার করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমি ভাজিগুলো একটি প্লেটে পরিবেশন করে নিয়েছি। দেখেন ভাজির কালারটা কত সুন্দর হয়েছে। এটা খেতেও ভীষণ মজা হয়েছিল। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।